সিসিটিভি বসার পর থেকেই নাকা পয়েন্টে জোরদার নিরাপত্তা আর সেই নিরাপত্তা বলের মধ্যেই ছেলের শখ পূরণ করতে গিয়ে শ্রীঘরে গেলেন বাবা ছেলের একটি পাখি মারার বন্দুক নেওয়ার জন্য ছেলের বায়না পূরণ করতে গিয়ে বিহারে গিয়ে এয়ারগান কিনে বাড়িতে ফিরছিলেন বাবা কিন্তু বাংলা বিহার সীমান্তে নাকা চেক পয়েন্ট পার করতে গিয়ে ঘটল বিপত্তি অস্ত্র আইনে পুলিশের হাতে গ্রেপ্তার ওই ব্যক্তি ধৃত ব্যক্তি নাম আব্দুল কাদির বাড়ি মালদার হরিশচন্দ্রপুর থানার চন্ডীপুর এলাকায় কুশিদায় বাংলা বিহার নাকা চেক পয়েন্টের কাছে বিহার থেকে আগত প্রত্যেকটি গাড়ি তল্লাশি নিচ্ছিলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা সেই সময় একটি অটোতে একটি লম্বা ইয়ারগান রাইফেল নজরে আসে পুলিশের আব্দুল কাদির নামে ওই ব্যক্তি ইয়ারগানটি নিয়ে আসছিলেন কিন্তু তার সব তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তারপরে আব্দুল কাদিরকে গ্রেপ্তার করে পুলিশ জেলায় জানা গেছে ছেলের শখ পূরণ করতেই তিনি নিয়ে আসছিলেন ওই ইয়ার গান হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিত সরকার জানিয়েছেন সমস্ত ঘটনা খতিয়ে দেখা হচ্ছে এই ধরনের ইয়ারগান দিয়ে শুধু পাখি কেন মানুষও মারা যেতে পারে ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে